সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। হৃদয় বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে এই ভিডিওটি অনেক দিন পর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে সাম্প্রতিক সময়ে একটি বিষধর বা বিষাক্ত সাপ, যে সাপের নামটি হলো রাসেল ভাইপার, যা বিশ্বের বিভিন্ন বিষধর সাপের মধ্যে একটি অন্যতম, যা বাংলাতে এর নামকরণ করা হয় চন্দ্রবোরা বলে। বাংলাদেশে এই সাপটির ব্যাপক প্রচলন। আজ থেকে বিগত 2 যুগ আগে এই সাপের অনেক অনেক প্রচলিত বা অনেক প্রসার ছিল। বর্তমানে এই সাপটা আবার সে পুনরায় নতুনভাবে আবার বাংলাদেশে দেখা দিচ্ছে। এর কারণ হিসাবে বিশেষজ্ঞরা বলছে যে প্রতিটি সাপ তারা সাধারণত বংশ বিস্তার করার সময় ডিম দেয়। আর এই চন্দ্রবোরা সাপটি শুধুমাত্র বাচ্চা থেকে, মানে সরাসরি বাচ্চারা, আর বাচ্চা যখন দেয় তখন অসংখ্য বাচ্চার প্রসার ঘটায়। আমরা আজকে এই বিশাল পরিত্যক্ত, বর্তমানে পরিত্যক্ত, কিন্তু এর আগে ফসল ছিল যে ধান ক্ষেত, এই পরিত্যক্ত মাঠে আসছি এবং আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা একটা ড্রোন। এই ড্রোনের মাধ্যমে প্লাস আমরা চেষ্টা করব যে এই সাপের উপস্থিতিতে এই চরে বা এই মাঠে আমাদের ড্রোন এবং আমাদের ক্যামেরার মাধ্যমে পাওয়া যায় কিনা এর সন্ধানে। দর্শক চলুন আজকের এই ভিডিওটি আপনাদের সাথে নিয়ে আমি এগোই। দর্শক, আপনারা আপনাদের এই চরটা বা এই পরিত্যক্ত আবাদি জমিগুলো দেখানোর জন্য আমি সর্বাত্মক চেষ্টা করছি। আমার ক্যামেরার মধ্যে যতটুকু এরিয়া আসে এই এরিয়ার মধ্যে দেখানোর চেষ্টা। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছে যে এই রাসেল ভাইপার বা চন্দ্রবোরা এই সাপটি সাপটির যে রং বা যে কালারটা, সে যে কালার বা রং ধারণ করে থাকে, এই রং বা কালারটি শুধুমাত্র আমরা আমাদের যে পরিত্যক্ত জমি অথবা যেখানে জমির আবাদ হয়, যেখানে ঝোপঝাড় থাকে, সেই ঝোপঝাড়ের আকৃতি বা কালার এবং পরিত্যক্ত জমির কালারের মতো এই সাপটি তার আকৃতি ধারণ করে থাকে। দর্শক, আমি আরও কিছু কিছু দৃশ্য আপনাদের সামনে দেখাবো। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এই যে সামনে রয়েছে পাট ক্ষেত, এই পাট ক্ষেত, তার পাশে রয়েছে ভুট্টা ক্ষেত। দর্শক, এখানে দেখবেন আপনারা, এর পাশাপাশি দেখতে পাচ্ছেন অনেক অনেক ছোট ছোট ছালপাল, এই সাথে অনেক কিষানি যারা ছাগল টাগল, ছাগল গরু ছাগল এখানে চরণভূমিতে খাওয়ায়, তারাও আসছে এই চরেতে। দর্শক, আপনাদেরকে সবাইকে সচেতন করার জন্য মূলত এই ভিডিওটি আজকে ধারণ করা। আমি আজকে যে ভিডিওটি ধারণ করছি এই চরের নামটি হলো বাংলাদেশের কুষ্টিয়া জেলার পদ্মা নদীর তীরবর্তী অংশে খোকসা উপজেলার আমবাড়িয়া চরে। দর্শক, এই খোকসা উপজেলার আমবাড়িয়া চরে এই চরটি শুধুমাত্র পদ্মা নদী আপনারা দেখতে পাচ্ছেন বলতে ওই সাইডেই পদ্মা নদীর কিছু অংশ রয়েছে এবং যে বৃহত্তর পদ্মা কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ হয়ে যে পদ্মাটা গেছে, সেই পদ্মারই কিছু অংশ এখানে কুষ্টিয়াতে রয়েছে। এই অংশেরই কিছু ঢাল, যে জায়গায় এখন আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, এখানে এই সময়ে বিভিন্ন সময়ের মানে যে দৃশ্যটা এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, এই পরিত্যক্ত জায়গাটি এই সময় কিন্তু এখানে পরিত্যক্ত থাকে না, এখানে এই সময় সম্পূর্ণ পানিতে ভেসে যায়। এবং যেসব জমি দেখতে পাচ্ছেন, আমি যেখানে জমির দৃশ্য দেখা যাচ্ছে সম্পূর্ণ পাট জমিতে একাকার করে রাখে, যা বর্ষা এলে এই পাট নিতে অনেক সুবিধা হয়। দর্শক, কিন্তু আজ আমাদের পরিবেশের বিপর্যয়ের কারণে অসময়ে বন্যা বা সময়ের বৃষ্টি নাই, সময়ের বন্যা সময় নাই, অসময় হওয়ার কারণে এখানে পর্যাপ্ত পরিমাণ সেই পানির মজুদ নেই। দর্শক, তবে হ্যাঁ, আগামী এক আধ মাসের মধ্যে এই জায়গাটুকু সম্পূর্ণ ভরাট হয়ে যাবে, পানিতে একাকার হয়ে যাবে, আবার মাস দুয়েক এখানে পানি থাকবে। দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে যে এই বারটা, বেরিবারটা দেখতে পাচ্ছেন, এই বেরিবারটা মূলত হচ্ছে কুষ্টিয়া আমবাড়িয়ার মুকলুচর নামে পরিচিত, ওই মুকলুচরের ওই বেরিবারটা।
যেই এখন পরিত্যক্ত ভুট্টা গাছের ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ক্ষেতের মধ্যে সম্ভাবনা রয়েছে কোনো না কোনো সাপের উপস্থিতি। তবে আমাদের এই কুষ্টিয়া আমবাড়িয়া চরের এখানে এখন পর্যন্ত কোনো চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার বিষাক্ত সাপটির এখনও উপস্থিতি পাওয়া যায়নি। তবে কিছু কৃষকদের সাথে কথা বলে যতটুকু জানতে পারছি যে তারা অনেক সময় কাজ করার সময় বিভিন্ন সাপ দেখতে পায়। দর্শক, আজকে সম্মানিত দর্শক, আপনাদের চন্দ্রবোড়া সাপের উপস্থিতি বা রাসেল ভাইপার সাপের উপস্থিতি দেখানোর জন্য চেষ্টা করছি। আমি আপনাদেরকে অনেকভাবে যে এই পরিত্যক্ত চরের মধ্যে দেখা যায় কিনা সে কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। তবে এই ফসলের জমির যে আকৃতি বা কালার সম্পূর্ণ চন্দ্রবোড়া সাপের বা ওই সাপের শরীরের কালারের সেম। ওকে দর্শক, আজকে এই ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। আমি আপনাদেরকে আরও কোনো একটি ভিডিওতে এই চরেরই অন্য কোনো এলাকার মধ্যে আমি আপনাদেরকে কিছু দৃশ্য তুলে ধরার ধারণ করার চেষ্টা করব। ধন্যবাদ দর্শক। এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন, সেই সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।